নমস্কার। গতকাল মানে বৃহস্পতিবার ভূমিকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। সকাল থেকেই ও খুব এক্সাইটেড ছিল কখন পাপা অফিস থেকে কাজ করে ফিরবে আর তারপরে ও গণেশ ঠাকুর দেখতে যাবে। বিশালের ফিরতে অনেকটা রাত হয়ে যাওয়ায় ওই পায়ে হেঁটে ঠাকুর দেখতে যাওয়া আর হয়নি।
তো তুমি জয় বাপ্পা দেখেছো?
বাইকে করেই এদিক ওদিকে যে কটা ওপেন প্যান্ডেল হয়েছিল আমরা সেগুলোই ভূমিকে দেখিয়ে এনেছিলাম।
বলো জয় বাপ্পা।
ভালোবেসে ও গণেশ ঠাকুরকে জয় বাপ্পা বলে ডাকে।
ওই দেখ বাপ্পা, ওই যে জয় বাপ্পা,
জয় গণপতি বাপ্পা মরিয়া ওই পুরো কথাটা একবারে বলতে পারে না তো, তাই ও ওর মতো করে জয় বাপ্পা জয় বাপ্পা বলে।
ওই যে জয় বাপ্পা, ওই যে আরেকটা জয় বাপ্পা, দেখো নি, দেখেছো?
রোজকার যাওয়া আসার পথের এই চেনা রাস্তাগুলো এখন আলোয় আলোয় কি সুন্দর সেজে উঠেছে।
চলো নমো নাও, নমো করে দাও।
এখন চারপাশটা দেখলেই বোঝা যাচ্ছে পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। ঘুরতে ঘুরতে তার পাপার কাছে আবদার করাও হয়ে গেছে, বলেছে পাপা বাড়ি ঢোকার আগে কিন্তু ফুচকা খাবো।
দেখ
হ্যাঁ,
গনু পাপা,
এখানে এই এত বড় গনু দাদার পাশের ওই ইঁদুরটাকে ওর বড্ড পছন্দ হয়েছে, বাবাকে ওটাই বারবার দেখাচ্ছিল।
আরেকটা জয় বাপ্পা। হ্যাঁ
ও কিন্তু ঠাকুর দেখলেই নিচে থেকেই বেশ সুন্দর করে নমস্কার করতে পারে। ওই দেখো নমস্কার করছে।
চলো, ওই দেখ, ওই দেখ, ওইখানে কত লাইট দিয়েছে দেখ। ফুচকা খাবি?
চালাও ভু চালাও ভু চালাও ভু চালাও,
চলো
খাও খাও
কোথাও বেরালে যেটা আমাদের একদম না খেলেই চলে না সেটা হলো এই ফুচকা।
খাও,
আমাদের মা মেয়ের দুজনেরই ফুচকা ভীষণ পছন্দের।
কামড়ে কামড়ে খায় খাবা।
জামাই, এটা বাবার জামাই কি করছিস? ফুচকা খেয়ে হাত মুছছিস? হ্যাঁ, ধুতে হয় না জামাটা? জামাটা ধুতে হয় না? বাবার জামাই ফুচকা খেয়ে হাত মুছলি যে, আবার মুছছিস?
বাড়ি ফেরার আগে ওর মনে পড়েছে মামাইকে তো ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হলো না, তাই বাড়ি ঢোকার আগে নিজের জন্য একটা আর মামাইয়ের জন্য একটা চিপসের প্যাকেট কিনে তারপর বাড়ি ঢুকেছে।
মামাই ছুটতে নেই কি নেই,
বাড়ি এসেও দুষ্টুমি কমে না একটুও।
পড়ে গেছে।
এভাবেই দুষ্টুটাকে নিয়ে আমার সারাদিন হাসতে হাসতে কেটে যায়।
মামাইকে দে, মামাইকে দে।
ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।